আসসালামু আলাইকুম বিএস, আমি চলে আসছি সুফিয়া ফ্যাশন থেকে, সুবাস্তু রুমা সেন্টার, লিফটে তিন সিঁড়ি চার। এটা হবে আপনার পাকিস্তানি মালা ডিজিটালের, এটা হবে পাকিস্তানি মালা ডিজিটালের, খুবই সুন্দর সফট এবং বিশাল বড় উন্নত মানের। লং হবে আপনার এগুলো উনপঞ্চাশ ইঞ্চি লং। এটা হবে ব্যাক পার্টটা, নিচে হচ্ছে স্লিভ হবে। এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা আড়াই গজ হবে, অনেক সব অনেক উন্নত মানের এগুলো কিন্তু। এটা হবে ওড়নাটা পাকিস্তানি মালা ডিজিটাল। এটা হবে ওড়নাটা, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, এগুলা বিশাল বড় ওড়না। এটা এগুলো কিন্তু অনেক সফট হবে, দেখেন এগুলো অনেক সফট, মুলাম, উন্নত মানের এগুলা পাকিস্তানি। এই যে কালারগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে, অনেক সফট মুলাম উন্নত মানের। এগুলোর প্রাইস থাকবে আপনার অনলি মাত্র হোলসেল প্রাইস। যারা সেট বাই সেট নেবেন, এক এক ডিজাইনের চারটা কালার চারটা কালার নিলে আপনি পড়বো সাতশো পঞ্চাশ টাকা। আর যদি এক পিস দুই পিস বাইঙ্গে নেন তার ক্ষেত্রে পড়বে কিন্তু আপু আটশো টাকা বা সাড়ে আটশো টাকা প্রাইস পড়বে। এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটাও মালা ডিজিটালের, খুবই সুন্দর। এই যে এটা ফর্ম পার্টটা, আর এটা হবে ব্যাক পার্টটা, নিচেরটা স্লিপ হবে, স্যালোয়ারটা হবে আড়াই গজের, অনেক সব অনেক উন্নত মানের এগুলা পাকিস্তানি মালা ডিজিটাল। এই যে এটা হবে ওড়নাটা, এটা হবে ওড়নাটা খুবই সুন্দর। এগুলো সব এবং কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনার বিভিন্ন জায়গা থেকে নিতে পারবেন, কিন্তু এক দুশো টাকা কমে বা বেশি দিয়ে নিতে পারবেন, কিন্তু এরকম কোয়ালিটি পাবেন না, সব উন্নত মানের। এই যে কালারগুলো দেখা দিচ্ছি, চারোটা কালারে সুপার হিট। এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনারা এক হাজার বারোশো টাকা বিক্রি করে। আমরা আমরা বাংলাদেশের বৃহত্তম হোলসেলার, সেই অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র বা আমাদের নিজস্ব প্রোডাক্ট দেখা সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস দিচ্ছি। সেট বাই সেট নিলে সাতশো পঞ্চাশ টাকা, আর যারা বাইঙ্গে নেবেন আটশো বা সাড়ে আটশো টাকা পড়বে। এটা আবার আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, ফর্ম পার্ট ডিজিটাল প্রিন্টেড, আর এটা হবে ব্যাক পার্ট, নিচেরটা স্লিপ। এটা হবে সালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা।
এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর। হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। এটা হবে গুল আহমেদের। এটার মধ্যে কালার হবে দুইটা, এই যে দুইটা কালার। এটা হবে গুল আহমেদের, অনেক সব অনেক উন্নত মানের এগুলা, কাপড়ের কোয়ালিটি জিনিস অনেক সব অনেক উন্নত মানের। এটা হবে গুল আহমেদের, খুবই সুন্দর। বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন আপনার এই যে পেজে আপনার এক হাজার বারোশো টাকা বিক্রি হয়, নয়শো পঞ্চাশ বিক্রি হয়। আমাদের এখানে wholesale price set by set নিলে চার কালারের সেট নিতে হবে। সেট বাই সেট নিলে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পড়বে। আর এক পিস দুই পিসের ক্ষেত্রে কিন্তু আটশো টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে চারটা কালার হবে, খুবই সুন্দর উন্নত মানের। এটা হবে পাকিস্তানি গুল আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ। এগুলো আপনারা হাতে না ধরলে ধরলে বুঝতে পারবেন জিনিসের কাপড়ের কোয়ালিটি অনেক উন্নত মানের। এই যে অনেক সফট, অনেক উন্নত মানের। যদি হাতে না নেন তাহলে বুঝতে পারবেন, হাতে নিলে। এই যে চারটা কালার দেখে দিলাম, খুবই সুন্দর। এটা আবার আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। শীতের জন্য এগুলা বেটার, অনেক উন্নত মানের, বড় ওনার মধ্যে আপনার বড় সড়ো। এটা হবে আরেকটা ডিজাইন গুল আহমেদের, খুবই সুন্দর। এগুলো অনলি মাত্র হোলসেল প্রাইস আপনারা সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন চার পিসের ক্ষেত্রে। এক পিস দুই পিসের ক্ষেত্রে কিন্তু সাড়ে আটশো আটশো টাকা। এটা হবে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। সেলোয়ারটা অনেক উন্নত মানের, পাকিস্তানি গুল আহমেদ বলে কথা। আপনার রিটেল দোকানে পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়, অনেকে হোলসেলে করে আপনার এগারোশো বারোশো টাকা। আমাদের এখানে হোলসেল প্রাইস অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, চার পিস নিতে হবে। আর এক পিস দুই পিসের ক্ষেত্রে আটশো সাড়ে আটশো টাকা পড়বে। এক পিস সাড়ে আটশো আর এক দুই পিস নিলে আটশো। এটার মধ্যে চারটা কালার হবে, কালারগুলো অসম। এটা বেগুনি কালারের মধ্যে খুবই সুন্দর। এগুলো কিন্তু অনেক সব উন্নত মানের, ধরলে বুঝতে পারবেন হাতে হাতে নিলে। কাপড়ের কোয়ালিটি অনেক উন্নত মানের। আর এটা হবে ব্ল্যাক কালার। এটা হবে আরেকটা ডিজাইন গুল আহমেদের, পাকিস্তানি গুল আহমেদ। এটা হবে বোতল গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর। এই যে খুবই সুন্দর ফ্রন্ট পার্টটা, নিচেরটা স্লিভ হবে, এটা ব্যাক পার্টটা। এটা হবে স্যালোয়ারটা। স্যালোয়ারটা কিন্তু অনেক সব উন্নত মানের এগুলা, কাপড়ের কোয়ালিটি জিনিস অনেক উন্নত মানের। আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন শোরুমে আপনার পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়। আমাদের এখানে হোল অনলি সাতশো পঞ্চাশ টাকা হোল হোলসেল রেট, চার পিস নিতে হবে সর্বনিম্ন। এটা হবে অন্যটা, খুবই সুন্দর উন্নত মানের। এই যে এটা হবে কালারগুলো পার্পল বেগুনির মতন, অনেক সফট, ধরলেই বুঝতে পারবেন, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন জিনিসটি কি, অরিজিনাল, একবারে অরিজিনাল। এটা হবে ব্ল্যাক কালারের মতন, খুবই উন্নত মানের। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কাছে আমাদের কাছে অনেক আইটেম পাবেন আপনারা। ইমোতে স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমোতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম বিএস, ভালো থাকবেন।